আজকে আমরা আলোচনা করব মাসিকের পর কখন সহবাস করলে সন্তান ধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। মাসিকের পর সাদা স্রাবে বেশ কিছু পরিবর্তন দেখা যায়। সাদা স্রাবের এই পরিবর্তন দেখে কিভাবে বুঝবেন আপনার ফার্টাইল উইন্ডো শুরু হয়ে গেছে? মাসিকের পর সাদা স্রাবের 4 ধরনের পরিবর্তন দেখা যায়। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। সাদা স্রাবের প্রাথমিক অবস্থা। মাসিকের ঠিক পরে যখন কোনো সাদা স্রাব যায় না, মাসিকের রাস্তাটা খুব শুকনো শুকনো মনে হয়। এই সময় গর্ভধারণের সম্ভাবনা প্রায় শূন্যের কাছাকাছি থাকে। গর্ভধারণের সম্ভাবনা নাই বললেই চলে। সাদা স্রাবের দ্বিতীয় অবস্থা। এর পরের অবস্থাতে মাসিকের রাস্তাটা হালকা ভেজা মনে হয়, কিন্তু আপনি সাদা স্রাবগুলো হাতে ধরতে পারবেন না। এই সময় সন্তান ধারণের সম্ভাবনা সামান্য একটু থাকে। তৃতীয় অবস্থাতে ঘন আঠালো স্রাব যায় এবং স্রাবগুলো আঙ্গুলের সাথে আঠালো হয়ে লেগে থাকে, কিছুটা এমন যেমনটা চিত্রে দেখতে পাচ্ছেন। এই সময়টাতে সহবাস করলে সন্তান ধারণের ক্ষমতা অনেকটা বেড়ে যায়। চতুর্থ অবস্থা। এই অবস্থাতে সাদা স্রাবগুলো পাতলা ও পিচ্ছিল হয়। কাঁচা ডিমের সাদা অংশ যেমন মসৃণ আর পিচ্ছিল হয় তেমন। এই সাদা স্রাবগুলো দুই আঙ্গুলে টেনে লম্বা করা যায়। এভাবে লম্বা করলেও ভেঙে যায় না, ছবিতে যেমনটা দেখতে পাচ্ছেন। এই সময়টায় সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা থাকে সবচাইতে বেশি। এজন্য আপনার সাদা স্রাবের তৃতীয় অবস্থা শুরু হলে চেষ্টা শুরু করবেন এবং চতুর্থ অবস্থা যেদিন শেষ হবে তারপরও 3 দিন চেষ্টা চালিয়ে যাবেন, কারণ চতুর্থ অবস্থায় সহবাস করলে সন্তান ধারণের সম্ভাবনা থাকে সবচাইতে বেশি। এবার আলোচনা করব মাসিকের পর শরীরের তাপমাত্রা নিয়ে। মাসিকের পর একজন নারীর শরীরের তাপমাত্রা কিছুটা কম বেশি হতে পারে। যখন একটি নারীর শরীরে ডিম্বাশয় থেকে ডিম্বাণু বের হয়, অর্থাৎ ডিমটি ফোটে, তখন একজন নারীর শরীরের তাপমাত্রা কিছুটা বেড়ে যায়। না মাপলে এটা বোঝা যায় না, খুব সামান্য পরিমাণে বাড়ে। মাসিকের পর টানা 6 দিন যদি একই তাপমাত্রা থাকে এবং পরের 3 দিন তাপমাত্রা বেড়ে যায়, তাহলে বুঝতে হবে এই 3 দিন আপনার ফার্টাইল উইন্ডো। এই 3 দিন আপনি চেষ্টা চালিয়ে দিতে পারেন। তাপমাত্রা প্রতিদিন একসময় মাপতে হবে, যখন তখন মাপলে হবে না। তাই প্রতিদিন ঘুম ভাঙার পর বিছানা থাকা অবস্থায় শরীরের তাপমাত্রা মাপতে হবে। এই জন্য আগ থেকে একটি ডিজিটাল থার্মোমিটার আপনার হাতের কাছেই রাখুন। শরীরের এই তাপমাত্রা জ্বর মাপা থার্মোমিটার দিয়ে মাপলে বোঝা যায় না, ডিজিটাল থার্মোমিটার দিয়ে মাপতে হবে, কারণ এই তাপমাত্রা খুব অল্প পরিমাণে বাড়ে। অবশ্যই মুখের তাপমাত্রা মাপতে হবে। থার্মোমিটার জিহ্বার ভিতরে দিয়ে মুখ বন্ধ রাখতে হবে। এভাবে মাসিকের পর প্রতিদিন আপনার শরীরের তাপমাত্রা মেপে ফার্টাইল উইন্ডো সময়টি খুঁজে বের করুন এবং সে অনুযায়ী চেষ্টা করুন। আপনার গর্ভধারণের ক্ষেত্রে অনেকটা সহায়ক হবে। এই পদ্ধতিটা আপনাদের কাছে একটু কঠিন মনে হতে পারে, কিন্তু গর্ভধারণের ক্ষেত্রে বেশ কার্যকরী। এবার আসি পরের পদ্ধতিতে। যদি আপনার মাসিক 26 থেকে 32 দিন পরপরই হয়, তাহলে এই পদ্ধতি ব্যবহার করবেন। এই পদ্ধতিতে মাসিক শুরু হওয়ার অষ্টম দিন থেকে 19তম দিন পর্যন্ত আপনার ফার্টাইল উইন্ডো।
যদি আপনার 1 তারিখে মাসিক হয় তাহলে 8 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত এই সময়টাতে আপনার গর্ভধারণের সম্ভাবনা সব থেকে বেশি। এই জন্য এই সময়টাতে একদিন পর পর বা প্রতিদিন সহবাস করতে পারেন। এছাড়াও ফার্টাইল উইন্ডো চেনার আরও কিছু উপায় আছে। যখন নারীর ডিম্বাশয় থেকে ডিম্বাণু বের হয় সে সময় নারীদের স্তন ও তলপেটে হালকা ব্যথা অনুভব করতে পারেন। ফার্টাইল উইন্ডো চেনার আরেকটি উপায় হচ্ছে বাজারে ওভুলেশন কিট কিনতে পাওয়া যায়, যা দিয়ে প্রস্রাবের লেভেল মেপে বলে দেয় কখন আপনার ডিম্বাশয় থেকে ডিম্বাণু বের হয়ে আসতে পারে। এখানে গর্ভধারণের জন্য মাসিকের পর সহবাসের ক্ষেত্রে যে নিয়মগুলো বললাম সবগুলো মিলিয়ে চেষ্টা করুন। আপনার গর্ভধারণের ক্ষেত্রে অনেকটা সহায়ক হবে আশা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা। দ্রুত গর্ভধারণের টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রেগনেন্সি সম্পর্কে নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন বাটনে চাপ দিয়ে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। দেখুন।